গল্পটা বলো। এক ছিল, বল।
দাদা।
হ্যাঁ, আরেক ছিল। হুম।
বাবু।
হুম, আরো বলো।
মা।
হুম।
বাবু।
হুম।
আমি দাও।
তুমি বলো, তুমি গল্পটা বলো মা। এক ছিল কুকুন,
বাবু।
আরেক ছিল, আরো বলো।
বাবু। তাই তাই বাবু কুমার।
হুম, তাড়াতাড়ি বাবু ঘুমায়। আরো বলো, বলো।
কি করা
এইখানে শোনা যাবে তোমার কথা, তুমি বলো।
কাপা।
পরে তোমাকে আমি শোনাবো তোমার কথাটা।
আমাকে কোথায় দাও।
হ্যাঁ, তোমার কথা রেকর্ড করছি, বলো।
এখন কুটি।
তুমি বলো। এক ছিল,
এতেরো।
বলো কুকুরের গল্পটা বলো।
কুকু।
এক ছিল মা।
এতেরো মা।
আরেক ছিল
আর কুকুর।
হুম।
কুকুর।
হুম।
কুকুর।
কাক।
কুকুর।
এক ছিল কাক।
কুকুর।
খালি কুকুনই বলবা মাম্মি? তুমি না অনেক সুন্দর করে বলো, সেটা বলো।
এটা
বলবে না? একটু বলো। তুমি যে কত সুন্দর গল্প বলো, সেটা বলো।
এটা
এক ছিল বাবা।
বাবা।
হুম হুম।
এটা
আচ্ছা, তাহলে বলো তো আসসালামু, নয়টা বাবা।
বাবা। বাবা।
বলো তো আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম।
আমুকুট।
বলো হুজাইফা। বলো হুজাইফা।
কাকা।
হুজাইফা বলো।
কাক।
কাক। তাহলে বলো হুজাইফা। কাক।
বাবা।
বাবা।
আমুকুট।
হুজাইফা। হুজাইফাটা বলে দাও।
না।
কেন? আচ্ছা চলো শুনি তুমি কি কি বলছো, চলো শুনি। বলো তো জিরাফ,
দিওয়াত।
জেব্রা,
টেপা।
ময়না পাখি,
মায়াবকে।
হুজাইফা।
কুদু কাপড়।
কোনটা?
কুলু।
গরু। এক ছিল,
কি?
ছিল গরু।
কি?
গরু ছিল, সে ঘাস খেত।
কি?
আচ্ছা এখন শুনি তুমি কি কি বলছো, চলো শুনি।
কি?
শুনবা কি কি বলছো তুমি? চলো আমি আর তুমি শুনি।
কুলু।
আচ্ছা চলো এখন শুনি, নাকি বলো?